Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। ছেলের জন্মদিনের উপহার হিসেবে আব্রাম খান জয়কে সাদা রঙের একটা টয়োটা গাড়ি উপহার দিয়েছেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। বৃহস্পতিবার একটি অনলাইনকে দেয়া সাক্ষাৎকারে এই কথা জানান এই চিত্রনায়িকা। অপু বিশ্বাস বলেন, আগস্টের মাঝামাঝি সাদা রঙের একটা টয়োটা গাড়ি কিনেছি। জয়ের দ্বিতীয় জন্মবার্ষিকী উপলক্ষে গাড়িটা কিনেছি। এটা ওর জন্মদিনে আমার পক্ষ থেকে উপহার। জয় সুন্দরভাবে বেড়ে উঠুক, এটাই আমার চাওয়া। আজ শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আব্রাম খান জয়ের জন্মদিন। এ উপলক্ষে অপু বিশ্বাস সারাদিন খুব ফুরফুরে আছেন। এদিকে নিজের ভেরিফাইড ফেসবুকে আব্রাম খান জয়কে নিয়ে অপু বিশ্বাস লেখেন, ভালো কিংবা খারাপ যে কোনো সময় তোমার পাশে থাকবো। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার বড় ভক্ত হয়ে থাকবো। খুব যত্ন করে আগলে রাখবো তোমাকে। শুভ জন্মদিন প্রিয় পুত্র আব্রাম খান জয়। উল্লেখ্য, 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন ঢাকাই সিনেমার এই জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। 2016 সালের 27শে সেপ্টেম্বর জন্ম নেয় পুত্র সন্তান আব্রাম খান জয়। চলতি বছর তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।